ডাকার জন্য আমি তো বলছি যে ভাবি তো ভাবি ডাকতেই পারে, হ্যাঁ আমি একজনের ওয়াইফ, আমি তো অলরেডি ভাবি, তাই না?
যেহেতু আমি একজনের।
আমার দেবর আছে।
আচ্ছা, তাহলে কি আপনার সম্মতি আছে?
হ্যাঁ হ্যাঁ ভাবি বলে ডাকতেই পারে, ভাবি আপু যা মন চাই ডাকুক, সমস্যা নেই।
তাহলে আমরা কি বলে দেবো জাতির ভাবি?
না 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 ভাই,
দাদিও ডাকতে পারে, আবার অনেকে দাদিও ডাকে। হ্যাঁ
দাদিও ডাকে।
আপু আজকে কি কেক কি
কালকে আমি আমার আরো 1000 টাকা কালকে আমি লস খাইছি। কালকে 1000 টাকা জানি না কে কেক নিয়ে চলে গেছে, আমাকে টাকা দেয়নি। তো টোকেন করার পর আবার কালকে ধরা খাইছি 1000 টাকা।
টোকেনটা দিল কেটা? পরামর্শটা দিল কে?
টোকেনের পরামর্শ আপনারাই দিছিলেন, আপনি আপনি
কে দিয়েছে নাম বল। সর্বনাশ,
মনে আছে যাতে মাতাল তাল
হয়েছে ভাই, ক্লোজ, ক্লোজ করে দেন। আর না,
আমি দিছি, আমার নাম তো বলতে হবে, নাহলে আমার নাম।
হ্যাঁ আপনার নামটা মনে নাই আমার।
ও আচ্ছা, এইদিকে একটু ধরেন, এইদিকে একটু ধরেন,
বশির ভাই, বশির ভাই, বশির ভাই।
বশির ভাই, বশির ভাই
হয়েছে, এইদিকে একটু ধরেন, হয়েছে, কাটি দেন, দেন, কাটি দেন।
আপু আপনারা দেখতে আসছি অনেক।
আচ্ছা আচ্ছা, লাস্ট প্রশ্ন আপনার কাছে আপু, আপনি আগামীকালকে যেই ঘোষণাটা দিয়েছেন, সীমা আপু একটা সেকেন্ড, আগামীকালকের জন্য আপনি কোনো কিছুই মনে করছেন না,
বহুত হয়েছে ভাই। আর
না আমি কিছু মনে করতেছি না, আমি আর এখন ভয় পাবো না।
আপনি স্বাভাবিক।
আমার মুখটা যখন খুলে গেছে, আমার কেকে যখন হাত দিতে তারা নষ্ট করতে ধরছিল, অতএব আমার কলিজায় আঘাত দিছে। কেক মানে আমার কলিজা, আমি অনেক কষ্ট করে বানাই, ঠিক আছে? তারা আমার কলিজায় আঘাত দিছে, আমাকে পারবে না।
আগামীকাল যে আসবেন তার উদ্দেশ্যে আপনার কি বলার আছে? সাধারণ জনগণ বা যারা আপনার একদম শুভাকাঙ্ক্ষী বা যারা আসেন আপনার কাছে, আপনার কে কি ভালোবাসে বা আপনাকে পছন্দ করে ব্যক্তিগতভাবে, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
তাদের উদ্দেশ্যে কি বলবো, আসলে তো অনেকে এসে ঘুরে যায়, আমার কেক খাইতে পারে না। তো আমি যেখানেই বসি না কেন আমার বিশ্বাস তারা সেখানেই যাবে। হ্যাঁ তাদের উদ্দেশ্যে এটাই বলবো, আমি যেখানেই থাকি আমাকে একটু খুঁজে নেবেন প্লিজ।
আপনি কি মনে করেন যে যারা আপনাকে সরাতে চাচ্ছে, প্লিজ, আপনাকে যারা সরাতে চাচ্ছে এবং যারা আপনার দর্শক আছেন, যারা আপনাকে দেখেন, তাদের শক্তি আর তাদের শক্তি কি ডিফারেন্স বা কারটা বেশি আপনি মনে করেন?
আমি মনে করি জনগণের শক্তি অনেক অনেক বেশি, অনেক বেশি।
আপনি কি মনে করেন যে জনগণের সাপোর্ট থাকলে আপনি যে বাসায় বসেও বিক্রি করতে পারবেন?
অবশ্যই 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 অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, তো আগামীকালকে আসবেন সেম টাইমে নাকি আরো লেট করে আসবেন, একটু জানতে চাচ্ছি।
না লেট করে আসবো না, আমি 3:30 থেকে 4টার মধ্যেই চলে আসবো।
না না ওইটা না, মোবাইলটা। আচ্ছা আপু, আমরা আরেকটু কাছ থেকে জানতে চাই যে আপনি একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন যে আপনার অনলাইনে কেক নিতে চাইলে এই নাম্বার যোগাযোগ করুন, সেই নাম্বারটা কি সচল আছে কিনা বা কয়টা কেক এই পর্যন্ত সেল করেছেন?
হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো কেকেরই অর্ডার পাচ্ছি, কিন্তু সমস্যা একটাই, কারণ তারা অনেক দূর দূর থেকে অর্ডার করতেছে, যেখানে আসলে কেক ডেলিভারি দেওয়া সম্ভব না। হ্যাঁ এত দূরে কেক দেওয়া সম্ভব না, কেক নষ্ট হয়ে যাবে। আমি চাই না তারা টাকা দিয়ে একটা জিনিস কিনবে আর সেটা যাইতে যাইতে নষ্ট হয়ে যাক, সে খাইতে না পারে ফেলাই দেয়, এটা আমি চাই না।
শেষ শেষ।
এই জন্য আমি না করে দিই সরাসরি।
তাহলে কারা আপনার কাছে কেক চাবে আসলে ঢাকার মধ্যে, ঢাকাবাসী শুধু বলে দেন ভালো।
ঢাকার মধ্যে যারা, হ্যাঁ, ঢাকার মধ্যে যারা প্লিজ তারাই শুধু আমাকে নক দিবেন। আর আজে বাজে কথা বলার জন্য বা আজে বাজে ফালতু ইয়া করার জন্য আমাকে কেউ নক দিবেন না প্লিজ। এত সময় ভাই আমার নাই, আমি বাসায় গিয়ে কেক বানাইতে আমার ঘুমাইতে পারি না। তো প্লিজ আমাকে কেউ ডিস্টার্ব করবেন না এমনি অযথা। যারা কেক নিতে চান সত্যি সত্যি তারা শুধু আমাকে নক দিবেন।
সীমা আপু, লাস্ট একটা প্রশ্ন, সবাই আপনাকে মেসেজে ভাবি বলে সম্বোধন করছেন, আসলে এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
না, ভাবি তো বলে সম্বোধন করতেই পারে, হ্যাঁ ভাবি বা আপু যা,
আপনি বলেছেন ডাকার জন্য।
হ্যাঁ বলে।
বিক্রি করতে পেরেছেন?
জি আলহামদুলিল্লাহ।
বিক্রি করতে কয়টা বিক্রি করছেন আজকে?
আচ্ছা আপু, আজকে কয়টা কেক আনছেন, কয়টা বিক্রি হয়েছে, এখানে কোনো নষ্ট হয়েছে কিনা
থেকে খালি ঘরে রয়েছি।
হুম
আপনাদের যেহেতু টানাটানি হয়েছে?
না, নষ্ট করতে ধরছিল, যাই হোক তখন আমি রেগে গেছিলাম অনেক। আমি বললাম তো, আমি তো অনলাইনে কান্না করে দিছিলাম যে আমার কেকগুলো নষ্ট করতে ধরছিল কেন।
হুম।
তো আসলে একটা জিনিস যখন রাত জেগে একটা মানুষ বানায় সেটা না অনেক ভালোবাসা দিয়ে বানায়, না হলে কখনোই সারাটা রাত জেগে ঘুম নষ্ট করে একটা জিনিস প্রতিদিন বানানো সম্ভব না। হইতে পারে সেটা শখে একদিন। আজকে 10 দিন আমি ঘুমাই না, আজকে 10 দিন আমি কষ্ট করে রাত জেগে এখান থেকে গিয়ে কেক বানাই, অনেক পরিশ্রম করি আমি একা একা।
আজকে কয়টা এনেছে,
আজকে 21টা নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ সব শেষ।
মানে টাকার মিল পেয়েছেন কিনা না পেয়েছেন?